মাঝারি ধরনের হচ্ছে গরু কালেকশন করেছি। এই সমস্ত গরু সারা বাংলাদেশে পানির দামে একবারে ক্যাশ অন ডেলিভারি হবে সারা বাংলাদেশে।
সারা সারা বাংলাদেশ
আর গরু কিনে দর্শক ভাইরে ভালো করে দেখান যে গরু কাক কয়, আগে ভালো করে দর্শক ভাইরে দেখান যে বাচ্চা কাক কয়।
কাকা, সারা বাংলাদেশ কি দিতে পারবেন?
হ্যাঁ, সারা বাংলাদেশে একবারে ক্যাশ অন ডেলিভারি। গরু কিনে দর্শক ভাইরে ভালো করে দেখান যে হচ্ছে কিরকম কালেকশন, একবারে মাথা নষ্ট করা কালেকশন, একবারে ধামাকা অফার, ধামাকা অফার।
এ ধরনের গরু আজকের পর্বে কয় পিস দেখাবো? কয় পিস দেখাবো কাকা?
আজকে গরু দেখাবো 5 পিস। গরু তো মেলায় আছে, অত গরু তো দেখাবো না, শুধু 5 পিস গরু দেখাবো। একবারে ধামাকা অফার আজকে।
কাকা সিরিয়ালের ১ নম্বরে আনকমন একটা গরু রাখছেন কাকা, কি জাতের গরু?
এটা বিস্কুট কালারের জার্সি দেখেন, জার্সি কাকা দর্শক ভাইরে দেখাচ্ছে বিস্কুট কালারের জার্সি। আর এই যে কানটা দেখেন আর চোখ দুটো দেখেন, একবারে চোখ।
এটা বিস্কিট কালারের একটা জার্সি,
হ্যাঁ, বিস্কুট কালারের জার্সি।
স্বাস্থ্যবান রয়েছে মাশাআল্লাহ, বেশ
হ্যাঁ, দর্শক ভাইরে ভালো করে দেখান যে মাজার বাচ্চাটার মাজার গরুটা কিরকম আর বাচ্চার কোয়ালিটিটা দেখান যে বাচ্চা কাক কয়।
মাশাআল্লাহ।
খালি গরু জার্সি গরু কিনলে হবে না, জার্সি জাতমান
মাজা কি দেখেন কাকা, এই যে চামড়াটা কি লুজ থাকবে?
চামড়াই দেখেন একবারে পাতল চামড়া।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা।
বাচ্চার ইয়া দেখেন হচ্ছে খুর সাদা, সামনের খুর সাদা কালো, পিছের খুর সাদা, সাদা কালো মিক্সড আছে।
আচ্ছা, মানে সামনের খুর পুরাপুরি কালো আর পিছনের খুর আপনার কালো সাদা মিক্স।
জি, পিছনের খুর কালো সাদা মিক্সড আছে।
আচ্ছা আমরা
আর কান দুটি দেখেন একবারে বড়ের পাতা কান, চোখ দুটি ঢেলা ঢেলা আছে। জার্সি গরুর চোখ হয় ঢেলা ঢেলা, কান হয় ছোট ছোট।
আচ্ছা
আর এই দেখেন থোকটা ধরা পশম হয় কানের মধ্যে, অরিজিনাল জার্সি যাক কয়।
আচ্ছা কানের মধ্যে। আচ্ছা কাকা, তলাবারটা আমরা একটু দেখাবো।
তলা বাট দেখেন দর্শক ভাইটা ভালো করে দেখেন, তলা খালি উপরে দেখলে হবে না, তলা বাটটাও দেখতে হবে যে
মাশাআল্লাহ কাকা, প্রেগনেন্ট নাকি এমন তলা?
না প্রেগনেন্ট না, তবে প্রেগনেন্ট অল্প দিনে হয়ে যাবে। জার্সি গরু ধরেন অল্প দিনে হিট এসে যায়।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন সিরিয়ালের ১ নাম্বার কাকা, তার মানে এটা রেডি আর কি।
রেডি,
আচ্ছা, বয়সে কতদিন আছে কাকা?
বয়স হচ্ছে 12 মাস।
12 মাস।
জি
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। কাকা এরপরেও আমার কোনো দর্শক ভাই আপনাকে ভিডিও কল দিলে আপনি কিন্তু ভালো মতো দেখাই দিবেন।
হ্যাঁ, অবশ্যই দেখা দেবো। কেন গরু আছে, গরু দেখাবো না? যদি দর্শক ভাই নিবি, দর্শক ভাই দেখে শুনে যাচাই বাছাই করে দেখে শুনে নিবি। আর লাভই আছে নাকি, আর এই যে তলার ঝোলটা দেখেন যে লাভই আছে নাকি গরুর, তাই দেখেন।
দর্শক এই যে দেখতে পাচ্ছেন,
আবার একটা গরু লাভই পাবেন না, লাভই যে বাচ্চায় দেখেন তাহলে লাভিয়ালা গরু, এই হলস্টার ফ্রিজিয়ান, তারপরে জার্সি গরু লাভিয়ালা কয় যে সাইয়াল বাচ্চা যেটা, ওইটা জার্সি কয় বেশি, কিন্তু ওইখানে অরিজিনাল জার্সি না, ওইটা সাইয়াল বাচ্চা।
আর এই যে চারটা নিপুলও দেখা যাচ্ছে। আচ্ছা আচ্ছা, তো সিরিয়ালের ১ নাম্বারটার দাম কেমন রাখবেন কাকা?
এটার দাম চাবা 92,000 টাকা।
কথা বলা যাবে কাকা?
হ্যাঁ, হালকা সীমিত দরদাম করে নিতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা চলুন পরবর্তী ২ নাম্বারটা দেখাই।
চলেন যাই দেখেন।
মাশাআল্লাহ কাকা, সিরিয়াল নাম্বার 2 খুবই চমৎকার কোয়ালিটি ফুল একটা গরু রাখছেন, কালোর মধ্যে সাদার প্রিন্ট রয়েছে, কি জাতের গরু?
এটা হলস্টার ফ্রিজিয়ান।
কালোর অংশটা একটু বেশি।
জি, কালোর অংশটা একটু বেশি, কিন্তু উপরে কালো নিচে সাদা আছে, কালোর অংশটা একটু বেশি বেশি আছে।
আচ্ছা, তবে কাকা ওই যে পায়ের খুরমুর তো সব দেখছি সাদা।
হ্যাঁ, খুর সব সাদা, জিব্বা সাদাই দেখেন দর্শক বাইরে দেখেন, এই দেখেন জিব্বা দেখেন, ভালো করে।
আচ্ছা, জিব্বাও সাদা। এই যে দর্শক জিব্বা দেখেন, মাশাআল্লাহ, এই যে জিহ্বা দেখেন
অরিজিনালি কথাই না হচ্ছে বাস্তবে দেখে নিতে হবে, খালি কথা বললে হবে না, বাস্তবে দেখে নিতে হবে। আর যে দর্শক ভাইরা যে আগে যে বাচ্চা কিনে দেখাইছিলাম ওই বাচ্চা কিনে আছে নাকি দর্শক ভাইরা দেখান যে গরু ছিল 20টা, গরু আরো বিক্রি হয়েছে, গোয়ালের মধ্যে আরো গরু আছে, আরো গরু আছে দেখি।
মাশাআল্লাহ। না না না, একটাও নেই। তারপরে তো আপনি আগেই ডাকছিলেন আমাকে ভিডিও দেওয়ার জন্য, আমি তো ছিলাম না আর কি।
জি জি জি,
তো জি,
আপনি আইছিলেন না, ওই জন্য গরু সব আমরা ধরেন খালি আমরা ইউটিউবে বেশি নি, খাচ্ছে হাটেও বিক্রি করি, ইউটিউবে বিক্রি করি, বাড়ির উপরে বিক্রি হয়, ঠিক আছে।
আবার বাড়ির উপরে কি বিক্রি করেন? মানে আপনাদের থেকে ব্যাপারীরা নিয়ে যায়।
আমাদের জন্য ব্যাপারীরা নিজে এসে ওরা আবার বিক্রি করে, ঠিক আছে।
আচ্ছা, তলাবারটা একটু দেখায়
এই দেখেন তলা পাট দর্শক ভাইরা ভালো করে দেখান যে তলা কাক কয় গরু,
দর্শক, এই যে তলা দেখেন মাশাআল্লাহ, বেশ চমৎকার রয়েছে তলাটা।
পাট তলা দর্শক ভাইরা ভালো করে দেখান।
এই যে দর্শক দেখেন মাশাআল্লাহ, সিরিয়ালের এটা 2 নাম্বার কাকা। বয়সে কতদিন এটা?
এটা 12 মাস বয়স, জি, রেডি কোয়ালিটি, অল্প দিনে।
12 মাস বয়স, রেডি কোয়ালিটি। দামে কেমন রাখবেন বলেন?
এটার দাম তো আবার 92,000 টাকা।
কথা বলা যাবে কাকা?
হ্যাঁ, হালকা সীমিত দরদাম করে নিতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা, দুইটা গেল, চলুন পরবর্তী 3 নাম্বারটা দেখায়।
চলেন যাই দেখেন। খালি কথা কয়ে দেখেন।
কাকা সিরিয়াল 3 নাম্বার একটা গরু রাখছেন, কি জাতের গরু এটা?
এটা হলস্টার ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি
মাশাআল্লাহ, বেশ চমৎকার কোয়ালিটি ফুল তো দেখতে পাচ্ছি।
হ্যাঁ, দর্শক ভাইরা দেখান যে হচ্ছে উলান পালান, তারপরে গরু বডি ফিটনেস যা ঠিক আছে নাকি ভালো করে দর্শক ভাইরা দেখান যে গরু কাক কয়। যে আল্লাহর রহমতে এসব গরু যদি কোনো দর্শক ভাই নেয়, আল্লাহর রহমতে কোনোদিন ঠকবে না, জিতবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কারণ এই সমস্ত গরুর ভবিষ্যৎ আছে।
হ্যাঁ, এই সমস্ত গরু ভবিষ্যৎ আছে। এগুলি যদি আপনার গাভী হয় তাহলে এই গরু কিনে আপনার হচ্ছে দুধ আসবে প্রথম রাউন্ডে 20 প্লাস 18-15 করে দুধ থাকবে, ঠিক আছে। আপনার হ্যাঁ তলা বাটে বেশ চমৎকার, আর আপনার 18-র নিচে দুধ আসবে না, ঠিক আছে।
তলাবাটা তো বেশ চমৎকার। জি,
এই গরু কিনে আপনার গাভী হলে 2.5 লাখ 3 লাখ টাকা বিক্রি করতে পারবে।
দামে কেমন রাখবেন তাই বলেন?
দাম চাওয়া 92,000 টাকা।
কথা কথা বলা যাবে কিছু?
হ্যাঁ, হালকা সীমিত দরদাম করে নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, সিরিয়ালের ছিল এটা 3 নাম্বার কাকা।
জি,
পরবর্তীতে সিরিয়ালের 4 নাম্বারে আমরা একটা গরু দেখতে পাচ্ছি, কি জাতের গরু এটা?
এটাও হলস্টার ফ্রিজিয়ান।
আচ্ছা, তবে এটা তো ঠোঁট দেখতে পাচ্ছি কালো গোলাপি মিক্সড।
হ্যাঁ, ঠোঁট ঠোঁট কালো গোলাপি মিক্সড, আপনার পুরা বডিটা হচ্ছে সাদা কালো দিয়ে মিক্সড আছে। একবার এটা একটা চমৎকার হচ্ছে বাচ্চা, মানে হ্যাঁ রানী বিটের ছাপ আছে।
আচ্ছা, রানী বিডের একটা ছাপ আছে। আচ্ছা, সিরিয়ালের হচ্ছে এটা আপনার 4 নাম্বার আর কি।
জি,
আচ্ছা, বয়সে কেমন আছে কাকা?
এটা বয়স আপনার হচ্ছে 10 প্লাস।
10 মাস প্লাস।
জি হ্যাঁ, তলা বাটে বেশ চমৎকার আছে।
তলাবাটা তো বেশ চমৎকার।
তলা বাটে কোনোদিন এক কথায় বলতে আমার গরু একটা গরু তলা বাটে খারাপ পাবেন ইনশাল্লাহ, আশা করা যায়।
এক কথায় আমরা বলতে পারি যে অল স্কয়ার, অল স্কয়ার থাকবে।
জি,
আচ্ছা, তো এ বাচ্চাটা যদি কোনো ভাই নিতে চায় দামে কেমন রাখবেন?
এটার দাম চাওয়া 85,000 টাকা।
কথা বলা যাবে?
হ্যাঁ, দরদাম করে নিতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা, সিরিয়ালের একদম শেষ সিরিয়াল নাম্বার 5, খুবই চমৎকার কোয়ালিটিফুল আরও একটা গরু রাখছেন, কি জাতের গরু এটা?
জি, এটাও হলস্টার ফ্রিজিয়ান। আপনার হচ্ছে ঠোঁট মাছ ইয়াটা সব একবারে সাদা দেখবেন, ঠোঁট কালো গোলাপি মিক্স করা আছে।
আচ্ছা, জিব্বা সাদা হবে, পায়ের খুরগুলো সাদা আছে,
হ্যাঁ, জিহ্বা সাদা আছে, খোর সাদা আপনার আছে, তারপরে বডির সাথে প্রিন্টটা সাদা কালো মিক্সড আছে।
সাদা রয়েছে। আচ্ছা, দুধের পশমও আছে, এগুলো তো উঠে যাবে সব।
এটা এখনো দুধের পশমই কাটে নাই। আপনার কেবল 9 মাস করে বয়স, বাচ্চাটা কেবল 9 মাস বয়স।
আচ্ছা আচ্ছা,
আপনার এটা আপনার হচ্ছে 12-13 মাসে গরুটা প্রেগনেন্ট হয়ে যাবে, হিট এসে যাবে।
তলাবাটা তো বেশ চমৎকার।
তলা বাটে আল্লাহ দিলে কোনো দিক দিয়ে কমতে নাই কো। একটা গরু আমার আল্লাহর রহমতে জরা হচ্ছে কোনো রকম কোনো ইয়া পাবেন না, একটা মাছের দাগ পাবেন না গো।
দামে কেমন রাখবেন?
দাম চাওয়া 85,000 টাকা।
কথা বলা যাবে কাকা?
কথা বলা যাবে, সমস্যা নাই। আপনি এটা নিলে আপনার হচ্ছে 82,000 টাকা দাম পড়বে।
কাকা আজকে তো মূলত এই 5টা গরুই দেখাবো।
হ্যাঁ, আজকে মূলত 5টা করেই দেখাবো।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে একটু মোবাইল নাম্বারটা দেন।
Mobile number 01784939430।
Imo WhatsApp আছে।
জি, হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
আচ্ছা কাকা, আর আপনার খামারের ঠিকানাটা?
খামারের ঠিকানা ঈশ্বরদী, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম।
আচ্ছা
অরণখোলা পশুহাটের অপর পৃষ্ঠে আমার বাসা। আমার অরণখোলা হাটেতে আসে, আমার বাসায় আসতে 5 মিনিট টাইম লাগবে।
আচ্ছা, তো কাকা আপনার অনেক মূল্যবান সময় দিলেন।
আমার বাসায় এসে যদি গরু যদি কোনো ভাই দর্শক ভাই যদি নেয়, আমার বাসায় এসে থাকবে, দেখে শুনে যাচাই বাছাই করে যদি হচ্ছে ভালো লাগে নেবে, না লাগলে উনি চলে যাবে, তাতে সমস্যা নাই। থাকা খাওয়া একবারে ফ্রি, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, এই সুযোগ সুবিধাটা দিবেন।
হ্যাঁ, এই সুযোগ সুবিধা আছে, সমস্যা নাই।
আচ্ছা কাকা, তো আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ কাকা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।